আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আমার নতুন বাসার ভিডিও দিয়ে শুরু করলাম। আর আসার মধ্যে তো কোনো ভিডিও টিডিওগুলো কিছু করি না, গত ব্লগে বলছি। তো আজকের ভিডিওতে নতুন বাড়ি বা বাসা যেটাই হোক না কেন, কেমনে কী করলাম, কেমনে সাজালাম গুছাইলাম টুকটাকি, এগুলোই শেয়ার করব। আসার পর প্রথমেই ও বেডটা ঠিকঠাক করে দিল, যেহেতু 15 ঘন্টার মতো জার্নি করে আসছি, শরীরে তো একটা রেস্ট দরকার। তো দেন নিচে চলে গেছে বাজার করতে, অ্যান্ড আমি কাপড় চেঞ্জ করতে এসে এই যেগুলো নতুন কাপড় সেলাই করে আনা হয়েছে এগুলো দেখালাম, কারণ এগুলো দেখানো হয়নি। তার মধ্যে অ্যাশ কালারটা কিন্তু আমার ননদ আমাকে গিফট করছে। যাই হোক, ইতিমধ্যে ও বাজার করে নিয়ে চলে আসছে। এখানে টুকিটাকি মানে ওর চোখে যা যা প্রয়োজন মনে হচ্ছে সব কিছু নিয়ে আসছে। আমি কিন্তু সব কিছু বলি নাই, আমি অল্প কিছুর কথা বলছিলাম যেগুলো বেসিক না লাগলেই নয়, যেমন লবণ হলুদ এইগুলা, আরও কত প্রকার মাংসের মশলা এটা সেটা, মানে অনেক রকম মশলা এখানে নিয়ে আসছিল। আর আমার শাশুড়ি তো ওদিকে রান্না টান্না করেই দিছিল, তারপরও আমি একটু আলু ভাজি করলাম। আর শাশুড়ি দেওয়া মাংসগুলো গরম করে নিলাম যাতে এইগুলো দিয়ে কোনো মতে খাওয়া দাওয়াটা সারা যায়। তো এভাবে ওই দিন দুপুর আর রাতটা চলে যায়। এরপর নেক্সট দিন থেকে আমি টুকটাক একটু গুছানো শুরু করি। এই তো এখানে কিছুটা জিনিস গুছাই নিছি, কিন্তু এখন অনেকটা এলোমেলো। ছোট বাবু নিয়ে রান্না বান্না করাই মুশকিল হয়ে গেছে, সেখানে মানে আর তো গোছানো, মানে কোনো মতে একটু ফাঁক পাইলে একটু রান্না করতেছি। তো এদিকে এই জন্য গুছানো যাচ্ছে না ঠিকঠাক মতো। আর এদিকে অনেক কিছু জিনিস বের করে নিচ্ছিলাম। এই তো আমার সিরামিকের জিনিসগুলা, মানে সব জিনিস তো আমি নেই নাই, একটু বেশি শখের, তো আমি ওইগুলা এখানে নিয়ে আসছি।
যেই জিনিসগুলো আমার
তাও আবার বাবুর কাপড় দিয়ে প্রত্যেকটা জিনিস মুড়াই নিছি, নিয়ে একটা কার্টুনের মতো ঢোকানো হয়েছে। এই বুদ্ধিটা আমি ওকে দিছিলাম অ্যান্ড ও সুন্দর মতো প্যাকিং করছিল। আর এইভাবে প্রত্যেকটা জিনিস হচ্ছে লাগেজের মধ্যে করে আমরা নিয়ে আসছি।
এক্সট্রা যে বড় বড় কার্টুনগুলো হয় ওইগুলা কিন্তু আমরা রেখে আসছি। যাই হোক, এখানে ও আবার বাজারে গেছিল,
আর এই দুইটা বালিশ নিয়ে আসছে ওই দিন, কারণ বালিশ তো ছিল না ওইখানে। আমরা কোনোভাবেও ওই আগের দিন জাস্ট কাপড় দিয়ে বালিশ বানিয়ে ঘুমাইছিলাম। তারপর এখানে প্রয়োজনীয় বালতি আরও অনেক কিছু বাজার টাজার নিয়ে আসছে, এই মোড়া নিয়ে আসছে, এগুলো আনছে। আমি এগুলো অনেক কিছু ওকে আনতে বলি নাই, ও হচ্ছে নিজের থেকে মনে করে আনছে। আর সুন্দর এই জাগটাও নিয়ে আসছে। তো এদিকে কিছু কাঁচা বাজারও ছিল আমাদের আর কি খাওয়ার জন্য। আর আমরা আসছি 2 দিন সময় হাতে নিয়ে, মানে ওর ছুটি শেষ হওয়ার 2 দিন আগে আসছি, যাতে সব কিছু গুছায় নিতে পারি আর কি। আর এটা হচ্ছে ওরই প্ল্যান ছিল যে না দুদিন আগে যাব, তাইলে টুকটাক বাজার টাজার যা লাগবে অ্যান্ড গুছানো সব কিছু আর কি ইজি হবে। তো এই জন্য দুদিন আগে আসছি, যার জন্য ও সময় নিয়ে সব কিছু বাজার টাজার এগুলো করতে পারছে।
আর এখানে এই যে কিছু মশলা ওকে আনতে বলছিলাম, এগুলোও নিয়ে আসছে। যেহেতু বাটা মশলা ছাড়া তো খাওয়া যাবে না, আর আমার ভুল হয়েছে বাসা থেকে একটু বাটা মশলা <laughs> ফ্রিজিং করে আনতে হতো, তাইলে এসে আর কি ভালো কিছু রান্না করে খাইতে পারতাম। যেমন মাংস টাংস এইগুলোর ক্ষেত্রে তো অবশ্যই বাটা মশলাটা লাগবে, তো এই জন্য আর কি ওইগুলো আনছিল। দেন এই তো চিনি টিনি ময়দা এগুলো আনতে বলছিলাম। তারপর এখানে অল্প করে আমও নিয়ে আসছিল। তো এখানে সবগুলো বাজার আমাকে বুঝাই দিচ্ছিল। আর আমাদের তখনও ফ্রিজ কেনা হয়েছিল না, যার জন্য আসলে অল্প করে ওকে আনতে বলছিলাম। আর এখানে চিংড়ি মাছ নিয়ে আসছে, এইগুলো হাফ কেজির মতো আনছে। এটা আমরা দুজন দুই বেলা খেয়ে শেষ করে ফেলছি, যেহেতু ওরও পছন্দ আমারও পছন্দ। তো তারপর এখানে হচ্ছে আম টাম ওকে একটু কেটে দিলাম, দিয়ে হচ্ছে সন্ধ্যাবেলা আমি এখন চিংড়ির মালাইকারি করতেছি। তার মধ্যে এখান থেকে একজনকে একটু দিবে, ওরই একটা কলিগকে দিবে। যাই হোক, তো এরপর ও আবার বাজারে গেছিলো, মানে ফাঁক পাইলেই ও বাজারে যাচ্ছিলো টুকটাক কেনাকাটা করতে। তো <clears throat> বাজার থেকে তো বেকিং পাউডার, তারপর কর্নফ্লাওয়ার, তারপর পপকর্নের ভুট্টা এগুলো নিয়ে আসছে। আর ছোটো কৌটাগুলোতে আমি টুকটাক মশলা রাখছিলাম এখানে গুছায়ে। তারপর এই তো এগুলো নিয়ে আসছে, এগুলো রান্না করতে গেলে নাকি ওর লাগবে, তো এই ছোট্ট একটা পাতিল নিয়ে আসছে, এই ডাল ঘুটনি একটা নিয়ে আসছে, কড়াই নিয়ে আসছে, এগুলো টুকটাক কিনছে। তো টুকটাক যে বাজারগুলো কিনছে আমার কাছে ভালো লাগছে যে না ছেলে মানুষ হিসাবে কিন্তু খুব ভালোই এটা সেটা কিনতে পারছে। আর এই তো এখানে আমি হচ্ছে বাবুর জন্য খিচুড়ি মিক্স করে রেখে দিছি, যাতে আর কি খুব ইজিলি মানে বের করে ওকে রান্না করে দিতে পারি। তো নেক্সট দিন সন্ধ্যাবেলা এই তো ও দই নিয়ে আসছে এখানে, এটা নাকি একজন গিফট করছে। আর বাবুর জন্য মধু কিনতে দিছিল, তো হাফ কেজির মতো মধু এখানে ছিল, মানে 2 বোতল ছিল। তো এগুলো ফ্রিজিং করা ছিল, তাই নাকি এমন হয়ে গেছে। এগুলো নর্মাল করে দেন খাওয়াইতে হবে। আর আমার জন্য লাড্ডু নিয়ে আসছে, তো এই তো সব পাখি টানাটানি শুরু করে দিছে। তো লাড্ডুটা খেয়ে দেখলাম আমার আহামরি ভালো লাগে নাই, কেমন যেন একটু নরম হয়ে গেছিলো। যাই হোক, কালারটা কিন্তু বেশ সুন্দর ছিল। ফোনে লাল লাগতেছে, বাট লাল ঠিক না, মানে একটু ডিপ কমলা টাইপের ছিল আর কি বাস্তবে দেখতে। আর নেক্সট দিন আমি চিন্তা করতেছিলাম সকাল থেকে উঠেই যে আপনাদেরকে <laughs> আমার রুমটা হচ্ছে একটু দেখাবো, মানে টুকটাক গুছানো প্রায় শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে তাইলে আমার রুমটা একটু দেখাই। তো সকালবেলা থেকেই আর কি প্ল্যানিং করতেছি, তো ভিডিও শ্যুট করছি, দেন বাবু নিয়ে পরবর্তীতে আর হয় নাই, মানে বাবু উঠে গেছে এর মধ্যে, আর তখন রান্না বান্না করছি, তো এই জন্য আর দেখানো হয় নাই।
তো সকালে যেহেতু সম্ভব আর হয় নাই, তাই চিন্তা করলাম যে দেখি দুপুরের দিকে সম্ভব হলে দেখাবো। আর এই তো আমার বেলকনি থেকে কিন্তু নদী পাহাড় সবই দেখা যায়, ওই যে উপরে পাহাড়ের মতো বোঝা যাচ্ছে কিনা জানি না।
তো এই হচ্ছে আমার বেলকনির ভিউ। আর এটি কিন্তু অনেক সকালের ভিডিও, এই জন্য নদীর যে সৌন্দর্যটা সেটা কিন্তু এই ভিডিওতে বোঝা যাচ্ছে না। তো ওইটা কিন্তু যখন আমার রুমে ভিডিও শেয়ার করবো তখন ভালো মতো বোঝা গেছে। তো সবই দেখাবো, তার আগে দেখাই আমি খিচুড়ি রান্না করছিলাম সকালবেলা। ইতিমধ্যে ওকে কিন্তু কাজে জয়েন করতে হয়েছে, তো ও কাজ থেকে এসে যাতে সকালবেলা খাইতে পারে এই জন্য এটা খিচুড়ি রান্না করছি। আর একটু ডিম ভাজি করছিলাম, ডিমটা হালকা করে ভাজছি যাতে ও আসলে পরে আবার আরেকবার ভাজতে পারি। আর এই তো এখন আমার রুমে ভিডিও শেয়ার করব। তো যতটুকু সম্ভব হচ্ছে আমি দেখাচ্ছি, আর সব কিছু চাইলে তো মন মতো হয় না। আমরা যেখানে আছি এইখানে মনের মতো আর কি বাসা নিয়ে থাকা যাবে না। এখানে ওরা যে বাসা দিবে, মানে অফিস থেকে যে বাসা দিবে সেইখানেই থাকতে হবে। তো এই জন্য কিছু করার নাই, ওভাবেই অ্যাকসেপ্ট করে নিয়ে থাকতে হচ্ছে। তো এইখানে আমরা কোনো ফার্নিচারই নিয়ে আসিনি, এখানে যত ফার্নিচার দেখতেছেন এইখান থেকেই দেওয়া। দুইটা রুম ছিল অ্যান্ড দুইটা রুমের খাট টাট এগুলো প্রয়োজনীয় যা কিছু সবই আছে। আর এই যে আলমারিটা কিন্তু অনেক নোংরা হয়েছিল, যেহেতু এর আগে অনেকে থাকছে আর অনেকে ইউজ করছে। দীর্ঘদিন একটা জিনিস ইউজ করলে অবশ্যই ময়লা হয়ে যায়। তো ওইটা কিন্তু আমি ঘষে মেজে অনেকটা পরিষ্কার করছি, কিন্তু কতটা পারছি জানি না। আবার ভাবতেছি আরেকদিন ঘষে মেজে বেশি বেশি পরিষ্কার করব। আর এই তো এই হচ্ছে আমাদের বেড। তো সব কিছুই কিন্তু টুকটাক বললাম তো এখানেই ছিল, ওই জন্য আমরা কিছুই নিয়ে আসিনি, শুধু এখানে এসে আমরা পরবর্তীতে ফ্রিজটা কিনছি। আর এখানে চেয়ার টেবিল থেকে শুরু করে মানে নিত্য প্রয়োজনীয় সব কিছুই আছে আর কি চলার মতো। আর যেহেতু বেশি একটা দিন থাকবো না, তাই এক্সট্রা কোনো ফার্নিচার আর করার কোনো ইচ্ছা নাই। আর রুমের সাথেই কিন্তু লাগানো বেলকনি একটা আছে, যেখান থেকে বললাম তো সুন্দর মতো পাহাড় নদী সবই এখান থেকে দেখা যায়। এই যে দুপুরবেলা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, মানে সামনাসামনি দেখতে তো আরও বেশি ভালো লাগতেছিল, মানে নদীর পানি একদম ঝলমল করতেছিল রোদে। আর হাতের বাম পাশে মানে বেলকনির বাম সাইড দিয়ে কিন্তু সুন্দর একটা পুকুরের মতো আছে। আর এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু আমি লাগাই নাই, এর আগে যে ছিল সম্ভবত সেই লাগাইছিল। কিন্তু গাছগুলো দেখে আমি খুবই খুশি হয়ে গেছি, কেননা এই পর্তুলিকা বা ঘাসফুল আমরা বলি আঞ্চলিক ভাষায়, তো এই ঘাসফুলগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। তো এই হচ্ছে আমার বেলকনি থেকে আশেপাশের ভিউ। তো আর এইদিকে আমার দুপুরবেলা ক্ষুধা লাগছিল, ভাত রান্না করি নাই, কারণ যতটুকু ভাত ছিল ও খেয়ে চলে গেছে। আমি এক্সট্রা নিজের জন্য আর কিছু রান্না করতে চাচ্ছিলাম না, এই জন্য চিকেন নুডলস বানিয়ে এখানে খাচ্ছিলাম। তো এরপর বিকালবেলা ও আসছে, আর ও আসার পর একটু আমড়া মাখা করলাম, করে দুজন মিলে টুকটাক খাইলাম। আমড়াগুলো কিন্তু ভালোই টক ছিল, বেশি একটা খাওয়া যাচ্ছিল না, দাঁত একদম টক হয়ে গেছিলো।
আর এদিকে রাত্রেবেলা এদিকে মুরগির মাংস রান্না করছে। রান্নাটা কিন্তু যৌথ প্রযোজনায় করা হয়েছে, কারণ ও মানে চাচ্ছিল ও রান্না করুক, আমি চাচ্ছিলাম আমি রান্না করব। তো পরে রান্না আমি শুরু করছি অ্যান্ড ও শেষ করছে। আর এদিকে ও আরেকটা তরকারি করছিল দুপুরবেলা, অ্যান্ড সালাদও ওই বানাইছে। তো এইগুলা কিন্তু দেশি মুরগি ছিল। আমার আসলে দেশি মুরগি খুবই ভালো লাগে, তো এই জন্য ও বাজার থেকে একবারে 3টা দেশি মুরগি নিয়ে আসছে। কিন্তু খাওয়ার বেলায় আমি কেন জানি একদমই খাইতে পারি নাই, শেষে হচ্ছে ওকে দিয়ে দিছি। কিন্তু আলুটা আমার কাছে বেশ মজা লাগছে, আর সালাদ দিয়ে বাকি খাওয়াটা আমি শেষ করি কোনোভাবেই। তো যাই হোক, এইগুলো দিয়ে আমরা রাতের খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অ্যান্ড আমার রুম গোছানো কেমন হয়েছে স্পেশালি এটা বলবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।